ঠাকুরের বিরহ কেমন তা ভক্তরা জানেন, এই জন্য আপনাদের কাছে সেই কথা আর বলবার প্রয়োজন মনে করি না। কিন্তু সত্যানন্দ বিরহ কেমন সেইটে একটু বলতে চাই। কবিতা ছন্দে লেখা, আপনাদের সামনে খালি পড়ে যাচ্ছি। আসিয়া চরাচরে প্রেমদানি ঘরে ঘরে লীলাময় করিলা প্রস্থান। প্রভু সুন্দর আমার চরাচরে এসে লীলা করে চলে গেলেন। বিরহী ভক্তকুল সততই আকুল, কোথা গেলে তার দেখা পান। এ ঠাকুরের দর্শন পাওয়ার আশায় বিরহী ভক্তগণ সবসময় ব্যাকুল হয়ে থাকে। বিরহী ভক্ত যারা একে অন্যের কাছে তারা খুলে বলে মনেরও বেদনা, জলভরা দুটি চোখে থাকে অপলকে, একে বলে অন্যেরে কেঁদো না। নিজেরে সামলাইতে নিজে হয় অশক্ত, একে অন্যে আলিঙ্গয়ে প্রভুর যত ভক্ত। এইরূপ কান্নাকাটি চলে বহুদিন, ক্রমে ক্রমে অনুভবীর দেহ হয় ক্ষীণ। ছোঁয়া পাওয়া ভক্ত যারা ছিল তৎকালে, এই ছোঁয়া যারা পেয়েছিলেন, তাই না, সেই পরম প্রভুর চরণ পরশে, তাই না, যাদের মনটা থাকতো হরসে, সেই মানুষগুলোর কথাই বলছি। ভারত ভ্রমিয়া তারা বেড়ায় সকলে, দিকে দিকে কোনো কোণে কোণে যত ভক্ত ছিল, একে একে সকলের সঙ্গে মিলিল। সকলের সঙ্গে সবাই মিলতে চেষ্টা করলো। প্রবোধ দানিল সবে শোনরে সতীর্থ, বিরহ সন্তাপ নাশি খোঁজো পরমার্থ। প্রভুর নির্দেশ মানি যদি চলা যায়, অচিরাত মুক্তি হবে প্রভুর কৃপায়। তার দেওয়া নীতি নিয়ম করিলে পালন, মুক্তি হবে দ্বারের দ্বারী কহে সাধুজন। তোমার জীবকে নিতে প্রকট নিকটে, কত রঙ্গ করো তুমি বিপদে সংকটে, বিপদ মুক্ত করো তুমি, তুমি তো নিজে বাঁচাও মোর, বাঁচাও মারো সবই করো তুমি কি যে। খেলার পুতুল হয়ে গেলে জীবকুল, প্রকৃত গোড়াতে রও তুমি হও মূল। জীবের মনের খুশি দেখিয়া সকল, তুমি আনন্দ পাও দেখেছি সকল। এই জীবের আনন্দ দেখলে পরে তোমার মনেও আনন্দ হয়।
তাই দণ্ডে দণ্ডে পলে পলে তব চাঁদমুখ দেখিলে সুখ পাই, না দেখিলে দুঃখ। দুই বাহু প্রসারিয়া ধরিলে তোমায় সকল জনমের ব্যথা নিমেষে পালায়। তোমারে পাইতে তাই তলাশি ভুবন, তোমারে পাইলে শান্ত হয় মম মন। যুগে যুগে তব লীলা হয়েছে স্মরণ, সত্যানন্দ রূপে আজি পেনু দর্শন। কত লীলা করিয়াছ আমাদের নিয়া, আনন্দে মাতিয়াছিনু তোমাকে পাইয়া। কখন চলিয়া গেলে, কখন চলিয়া গেল সেসব সময়, একদিন প্রিয় প্রভু নিলেন বিদায়। আজকে আমরা যাদের নিয়ে আপন করে, তাই না, যাদের সঙ্গে খেলা খেলছি, যাদেরকে কত আপন ভেবেছি, কত মনের মানুষ ভেবেছি, কত নিজের জন ভেবেছি, সেই মানুষগুলো একে একে যখন বিদায় নিয়ে যায়, আমি খালি দাঁড়িয়ে নির্বাক দর্শী হওয়া ছাড়া আমার আর কোনো উপায় থাকে না, আমি কিছুই করতে পারি না। তাই প্রভু সুন্দর যখন এসেছিলেন, তিনি বহু যুগে বহু রূপে গুরু রূপে তিনি ঘরে ঘরে বিরাজ করেন। যখন তার সেই পার্থিব দেহকে রেখে তিনি নিত্য দেহে গমন করেন, তখন আমরা তার জন্য আকুলি বিকুলি করি, আমরা কাঁদতে থাকি। তখনই হয়েছে জ্ঞান কি ভুল হইল, প্রভু যদি চলে গেল কি আর রইল। থাকিতে প্রভু সনে চিনিনি তাহারে, চলিয়া গেলেন কেমনে পাব আর বারে। তার কথা অনুসারে জপ তপ করি, পুনঃ কি পাইব তোমা প্রাণের শ্রীহরি। ফিরে এসো প্রাণনাথ দাও দর্শন, তুমি তো জ্ঞান প্রভু চায় ভক্তগণ, তুমি তো জানো প্রভু চায় ভক্তগণ। লৌকিক অলৌকিকের মাঝে কি যে দিয়ে গেলে, তোমার দয়াতে মোরা পেনু অবহেলে। তোমার বিরহে ভক্ত দেখি চারিপাশে, তোমার কথা কহি কান্দে সবে মিশে। তোমার ভক্তের মুখে বিরহের গান, গান গেয়ে ভক্তজনে তাপিত প্রাণ জুড়ান। তখন ওই ভক্তগণ কি করে, তখন ওই বিরহ সন্তাপে নিমজ্জমান হয়ে তখন গান গায়। হৃদি বৃন্দাবন আজ আধার হয়ে আছে রে, জীবন চন্দ্র সত্যানন্দ বিহনে। বিনে শান্তির নন্দন নন্দন কানন গো পুড়িছে প্রেম আগুনে। তাই এই প্রেম আগুনে পুড়ে যাচ্ছে, এইসবগুলোই আমরা দেখতে পাই।
আর এই যে রিফিউজি আমরা যারা, তাদের সঙ্গে কেমন ব্যবহার হয়েছে সরকারের, তারপরে ঠাকুর আমাদের পাশে দাঁড়িয়ে কি করলেন, সেই কথাগুলোও মনে পড়ে যায়। তাই বলছি, পুনর্বাসন নামে তাদের নির্বাসন দেয়, তবে সত্যানন্দ তাদের পাশেতে দাঁড়ায়। আপনার জন হয়ে হিতবাণী কয়, নিজেদের কর্ম প্রতি উৎসাহ যোগায়। পড়িল মাথায় যবে মহতের হাত, দূরে সরে যেতে লাগে যতেক উৎপাত। যখন একটা বিরাট মহিরুহ, তাই না, তার ছায়া দেওয়ার জন্য তিনি পাশে আসেন, তখন মনটা একদম শীতল শান্ত হয়ে যায়। তাই সত্যানন্দ প্রভু সুন্দর যখন পাশে এসেছিলেন, তার সেই শীতলতা, তার সেই মধুরতা, তার সেই প্রেম প্রীতি ভাবুকতা, এইসব দেখে মনটা পাগল হয়ে যেত। ভয় নেই, ভয় নেই, তোদের আমিতে রয়েছি, অচিরে আসিবে সুখ আমি তো কয়েছি। সোনার বাংলায় বাংলাদেশ এখানেই হবে, গোলা ভরা ধান আর পুকুরে মাছ পাবে। ফলে ফুলে ভরে উঠবে দেশের মৃত্তিকা, প্রজ্বলিত হবে দেখো সুখের বর্তিকা। প্রভু সুন্দর কত সুন্দর বললেন, তাই না, যে এই দেশ আবার দেখা যাবে সেই বাংলাদেশ হয়েছে, যে দেশ তোমরা ত্যাগ করে এসেছো, যে দেশে গোলা ভরা ধান, তাই না, পুকুর ভরা মাছ, এই যে ছিল, তাই না, মাঠ ভরা ফসল, এসবগুলো আবার তোমরা এখানেও পাবে। আজ তার নিদর্শন হুবহু আমরা দেখতে পাই। ঠাকুরের সেই যে এত বছর আগে দেওয়া যে কথাগুলো, সেই কথাগুলো আজ ফলছে। আজকে পাখানজোড়ের দিকে তাকালে বাংলাদেশকে যেন হার মানিয়ে দেয়, এইরকমই মনে হয়। গাছ গাছালি, মাছ, ধান, তারপরে যত কিছু ফসল আদি দেখলে কত সুন্দর মনে হয় যেন বাংলাদেশ আবার ফিরে এসেছে। তোমরা এখানে থাকো একান্ত মনেতে, মন সদা ফেলে রাখো গুরুচরণেতে। ঠাকুরের কথাগুলি যবে ফল দিল, ঠাকুরের কথা সবার মনেতে জাগিল। বহুদিন পূর্বে ঠাকুর যা বলেছিল, আজিকার দিনে তা ফলিতে লাগিল। এমন দিনে মোদের প্রভু চলি গেল, কার কাছে মনের খুশি বলিব বলো। কোনো সংসারে, তাই না, যখন খুব দুঃখ থাকে তখন যে বৃদ্ধ মানুষগুলো আমাদেরকে বাঁচানোর জন্য, যেমন বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, তারা আমাদেরকে বাঁচানোর জন্য কত চেষ্টা করেছেন, কত দুঃখ সয়ে আমাদেরকে বাঁচিয়েছেন, আমাদেরকে বড় করে তুলেছেন। আর সেই মানুষগুলো একে একে চলে যান। কখন চলে যান? যখন সংসারে দেখা গেল একটু সুখের আভাস এলো, যখন সুখের একটুখানি আলোকবর্তিকা প্রজ্বলিত হতে থাকলো, তখনই সেই মানুষগুলো বিদায় নিয়ে চলে যায়, সেই সুখের ভাগী তারা আর হয় না। শুধু আমার জন্য দুঃখই রেখে গেলে, দুঃখই সহ্য করে গেল। এই কথাগুলো যখন মনে পড়ে, প্রত্যেকটা মানুষ এই কথাগুলো হয়তো অনেকদিন ভাবেননি, কিন্তু যখনই একবার নিরিবিলিতে বসে ভাবেন, দেখেন মনটা কোথায় থাকে। হে প্রভু, মোদের দুঃখ করি গেলা দূর, তোমারে হারানো এবে জীবনের ঘুর। জন্ম যদি হয় কভু এই জগৎ মাঝে, তোমার বাঁশরি যেন অন্তরে বাজে। তাই প্রভু তুমিও তো চলে গেলে, তাই জগতে যদি আর কোনোদিন আসি, তখন যেন হৃদয়ে বাজে তোমার ওই বাঁশি, যে বাঁশির সুরে তুমি সতত ডাকিছ, সেই বাঁশি যেন আমার হৃদয়ে বাজতে থাকে, আমি যেন তোমার কোলেই ফিরে আসি। অন্তিমে তোমার পদে করে নিগলীন, তোমার বাঁশরি যেন অন্তরে বাজে। অন্তিমে তোমার পদে করে নিও লীন, বাজুক আমার হিয়ায় তোমারই ওই বীণ। জানি তব কৃপা পাবার যোগ্য আমি না, তথাপিও পেয়েছিলাম তব করুণা। জানি না কোন কালের কোন ভাগ্য লাগি, তোমার চরণে মন হলো অনুরাগী। মনে বলে হেন কর্ম আমি করি নাই, যেই কর্ম বলে আমি তব কৃপা পাই। তোমার মঙ্গল হাত মস্তকের পরে রাখিলে আদর করি অতি স্নেহ ভরে। সেই কথা মনে হলে আর মনে পড়ে, বাঁচা বাঁচা বলি ডাক দিলে কতবারে। জানিয়াও আপনি তুমি সকল কুশল, পুনরায় জিজ্ঞাসিতে করিয়া কৌশল। পিতা যেন পুত্র কণ্ঠে শুনিবারে বাবা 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 বলি ডাকে, বুঝিবে সে কেবা। ঠাকুর ভক্তদের সকলের কথা জানতেন, আমাদের মনের কথা জানতেন, কিন্তু তবুও সামনে গেলে বাবা ভালো আছোস, কেমন আছোস? কত ভক্ত কান্না করে দিয়ে বলতেন, বাবা বাবা তুমি তো সব জানো, আবার শোনো কেন? ওই যে ছোট্ট শিশুর মতো।
ছোট্ট শিশুকে ছোট্ট শিশুর মুখ দিয়ে বাবা ডাক শোনবার জন্য, তাই না, মনটা বেকুল থাকে। তখন বাবা গিয়ে বাবা এইভাবে ডাক দেয় ছোট ছেলেকে। যখনই বাবা বলে ডাক দেয়, ছোট ছেলেটা আবার বাবা বলে, বাবা শুনে খুব আনন্দ পান। তাই ঠাকুর ভক্তদের মুখ দিয়ে শুনে খুবই আনন্দ পান। সেই রূপ তুমি ঠাকুর করেছিলে কাজ, নীরবে বসিয়া রোলে মনে জাগে আজ। তুমি যে কি কাজ করে গেছো যদি নীরবে বসে থাকি, তখন সেই নীরব মনে, তাই না, তোমার শোনে যখন হয় মাখামাখি, তখন এই কথাগুলো জেগে ওঠে। এ কথা কাহার কাছে বলি বুঝাইয়া, অন্তর কাঁদিয়া ওঠে, কাঁদি ফুকারিয়া। এই কথাগুলো তো সাধারণের কাছে বলার কথা না, এগুলো কাকে বলে বুঝাবো? তাই যখনই মনটায় এসে যায়, অন্তরের মাঝে যখন জেগে ওঠে, তাই না, মন ফুপায় ফুপায় কাঁদতে থাকে। তোমার সম্মুখে গেলে দেখি মোর মুখ, অনুমান করে নিতে কিবা মোর দুঃখ। মুখ ফুটে বলিবার না ছিল প্রয়োজন, তুমি ব্যবস্থা দিতে অনুমানী মন। তোমার সামনে এসে যখন ভক্তগণ তাদের মনের দুঃখ জানাতো, হে দুঃখহারী, তুমি তো তাদের মনের কথাগুলো না বললেও নিজে বুঝে নিতে, বুঝে নিয়েই সেইভাবে কাজ করতে। তোমার সমান বন্ধু জগতে কেউ নাই, তোমার বিরহে এবে ছাড়ি দুঃখের হাই। শেষের দিন আসবে যবে তোমার জানাই, তখন বলিতে পাবো হেন আশা নাই। যখন শেষের দিনটা চলে আসবে, তোমাকে এই মনের কথাগুলো যে বলতে পারবো এমন আশা করা যায় না। মুখ হয়তো বধির হয়ে যাবে, কান হয়তো বধির হয়ে যাবে, মুখ বোবা হয়ে যাবে, চোখ হয়তো ঝাপসা হয়ে থাকবে, দৃষ্টিহীন হয়ে যাবে, তোমাকে তো আর বলতে পারবো না। তাই প্রভু তব পদে মিনতি রাখি, প্রাণের ঠাকুর বলি বারে মাত্র ডাকি। হে ঠাকুর, তাই তোমার চরণে মিনতি রাখি, আর তোমাকে একবার ঠাকুর বলে ডাকি। সেই ডাক তব কাছে যখনই পৌঁছায়, তৎকালে মোর প্রাণ যেন বাহিরায়। যখন একটা ডাক ঠাকুর বলে তোমাকে দেব, সেই সুযোগে যেন আমার প্রাণটা বেরিয়ে যায়।
যাই হোক, কি কথা বললাম জানি না, হয়তো ভুল বলেছি কি ঠিক বলেছি, যাই বলে থাকি আপনারা ক্ষমা সুন্দর গুণে আমাকে ক্ষমা করবেন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী, জয় ঠাকুরের অগণিত ভক্তবৃন্দ সকলের জয়। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য হরি বাবা।